চল, আজকে রাতে পার্টি হবে।
গেন্দাটা জানি কি হয়েছে, কয়দিন হাতে কিছু খায়ও না, কারো শরীরটা চিকন হয়ে যাইতেছে। এলাকায় আবার শুনতেছে নতুন নাকি কুচো বাবা আইছে। এ গেন্দা এদিকে আয়, তোরে কুচো বাবা নিয়ে যাম, দেখি কি হয়েছে। নাকি বলে নতুন দরবেশ বাবা আইছে, তোরে অনেক নিয়ে যাম, দি তোর কি অসুখ হয়েছে চল।
উস্তাদ কাস্টমার আছে, ধ্যানে বসেন।
কুচো বাবা দেন তো আমার ছেলে কি অসুখ হয়েছে।
এই থামেন, আমার উস্তাদ দীর্ঘ তিন সেকেন্ড হাতে ধ্যানে বসছে।
তো আপনাদের উস্তাদ দেনে বসছে, এক লাখ টাকা নিয়ে আসলাম গেন্দারে দেখাইবা, কে জায়গা থাকেন।
এই খারান খারান, কই যান? আমার ডাক দিলেই তো আমি উঠলাম। আসেন বসেন, আপনারা বসেন, আমি দেখতেছি আপনাদের ছেলের কি হয়েছে। এই কাল্লু মাল দে।
ধরেন উস্তাদ।
হে কি কচু বাবা হইছে, কি বালু ডালু দে আব্বা জামগা।
আরে গেন্দা রাগ করিস না, বস।
এই তোরা দুই মিনিট বস, আমি ট্রেন থেকে ফিরে আসতেছি, তোরা কেউ উঠবি না।
উস্তাদ উস্তাদ আমি আমি আমি
এই কেন? ওই যা, একটু আস্তে ডাক দিবি না, ভয় পাইছিলাম।
মার পোলা তান্ত্রিক সেজছে, ডাক দিলে ভয় পা।
বলছো আমি যা ধ্যানে বসে দেখলাম তা তোদের জন্য হয়তো খুশির খবর হতে পারে, দুঃখের খবর হতে পারে। তোর ছেলে প্রেগনেন্ট।
কুচো বাবা সবই তো ঠিক আছে, এটা তো আমার ছেলে, ছেলে আবার পেট নে কই কিভাবে?
মাওয়ার পোলা ভন্ডামে শুরু করছিস না, ছেলে প্রেগনেন্ট হয় কিভাবে?
এই বৎস, তোর ছেলেকে আমি ঠিক করে দিতে পারি একটা শর্তে, আমার দরবারে একটা ছাগল দিতে হবে, নইলে তোর ছেলেকে কেউ ঠিক করতে পারবে না। যা একটা ছাগল নিয়ে
ঠিক আছে সাধু বাবা, আমি ছাগল নিয়ে আসতেছি, থাকেন আপনি। আরে গেন্দা ঠেলা দে, পিছন থেকে ঠেলা দে।
আরে তো খারাপ কার ছাগল নিয়ে যা।
আরে চুপ চুপ চুপ, একটা জব কাম ঘটাইছে, সাধু বাবার ছাগল দেয়া লাগবে না, চল। লন এই যে ছাগল লয় আইছি।
ওরে দে। এই ছাগলটা ওরে বান্ধা লাগা, বস তোরা।
আরে লন,
এই বাচ্চা, তোর ছেলের কি টাচ ফোন আছে?
এ সাধু বাবা আছে।
দে টাচ ফোনটা আমার দে।
ধরেন তো বাবা।
ফোন নে। তোর ছেলের ফোনে যা দেখলাম তোর ছেলের ভালো হওয়ার লক্ষণ নাই।
গেন্দা উঠ, জামা চল।
উস্তাদ ধান্দা তো একটা হয়েছে।
ও শিষ্য, ধান্দা তো একটা হয়েছে, ছাগল নিয়ে চল, আজকে রাতে পার্টি হবে।